শপথ নেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মানবাধিকার আর গণতন্ত্রকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছেন। ডোনাল্ড ট্রাম্পের অনেক নীতি উল্টে দিচ্ছেন তিনি। প্যারিস জলবায়ু চুক্তিতে ফিরে যাচ্ছে যুক্তরাষ্ট্র, আর তাতে বাংলাদেশ লাভবান হবে, কারণ বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি। মিয়ানমারের ব্যাপারেও শক্ত অবস্থানে যাচ্ছে নতুন মার্কিন প্রশাসন। রোহিঙ্গারা গণহত্যার শিকার হয়েছেন কিনা তা আবারও খতিয়ে দেখতে চান তারা, আর এটা মিয়ানমারকে চাপে ফেলবে, যা বাংলাদেশকে রোহিঙ্গা ইস্যুতে সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে। জো বাইডেন বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার রক্ষার কথা বলছেন, আর এর সাথে গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কিত। সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শহীদুল হক বলেন, জো বাইডেন সুনির্দিষ্ট করে বলেছেন যেসব দেশে মানবাধিকারের ঘাটতি আছে সেটা তারা দেখবেন। আমার মনে হয় এখানে আমাদের ঘাটতি আছে, এর সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়াও যুক্ত। তার মতে সব গণতান্ত্রিক রাষ্ট্র মানবাধিকার রক্ষায় যে বিষয়গুলোকে গুরুত্ব দেয়, বাংলাদেশকেও সেদিকে নজর দেওয়া উচিত। বিশেষ করে বাক স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা, বিরোধী দলকে জায়গা দেওয়া, মানবাধিকারের বিষয়গুলোকে সম্মান দেখানো জরুরি। রোহিঙ্গা ইস্যু সমাধানে বাংলাদেশের সামনে বড় একটি সুযোগ আসতে পারে, কারণ নতুন মার্কিন প্রশাসন মিয়ানমারের রোহিঙ্গারা গণহত্যার শিকার হয়েছেন কিনা তা নতুন করে দেখবে। আগে তারা এটা দেখতে চায়নি। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন মনে করেন, এটাকে বাংলাদেশ কাজে লাগাতে পারবে, আর সার্বিকভাবে মানবাধিকারকে নতুন প্রশাসন গুরুত্ব দিচ্ছে, এটাও মিয়ানমারের ওপর চাপ বাড়াবে। শহীদুল হক মনে করেন, মিয়ানমারের ব্যাপারে নতুন মার্কিন প্রশাসন ঠিক কতদূর যাবে তা এখনও নিশ্চিত না হলেও এই জায়গায় বাংলাদেশের কূটনৈতিক তৎপরতা জোরদার করা দরকার। যদি আমেরিকার ট্রেজারি মিয়ানমারের ওপর অবরোধ আরোপ করে, সেটা হবে তাদের জন্য ভয়াবহ, যা বাংলাদেশের সঙ্গে বসে তাদের রোহিঙ্গা সমস্যার সমাধানে বাধ্য করতে পারে। অভিবাসন নীতির কারণে এবার অনেক বাংলাদেশি যারা সেখানে রয়েছেন তাদের সুবিধা হবে, শিক্ষা ভিসা বাড়বে, আর বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সুবিধা হবে। আগামী এক থেকে দেড় বছর চীনের সাথে আমেরিকার ব্যবসা বাণিজ্যের দূরত্ব থাকছে, তা থাকলেই বাংলাদেশ ঠিকমতো এগোতে পারলে এর সুবিধা পাবে। মার্কিন পররাষ্ট্রনীতির যে দীর্ঘদিনের অবস্থান ভারতের চোখে বাংলাদেশকে দেখা, তার পরিবর্তন এরই মধ্যে হয়েছে। এটা অব্যাহত থাকবে বলেই মনে হয়। বাংলাদেশের বাজার এবং ভূরাজনৈতিক কারণে বাংলাদেশের গুরুত্ব আরও বাড়বে, তবে সেটা কতটা বাড়বে তা নির্ভর করবে চীন নীতির ওপর। বিশ্লেষকরা মনে করেন, শুধু তৈরি পোশাক নয়, IT সহ আর অনেক ক্ষেত্রে বাংলাদেশের এখন সুবিধা পাওয়ার কথা। জিএসপি না পেলে কার্ডটি ঠিকমতো খেলতে পারলে সুবিধা পাওয়া যাবে। সরকারের পরিবর্তন হলেও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন হয় না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা পাল্টাতে হচ্ছে জো বাইডেনকে। ট্রাম্পের সময় আসলেই বাংলাদেশ তেমন কোনো সুবিধা পায়নি। জিএসপি সুবিধা বারাক ওবামার সময় থেকেই নাই। এখন যে হবে তার সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ তাদের অর্থনৈতিক অবস্থা সেই পর্যায়ে এখনও নেই। তার মতে জলবায়ু ফোরামে ফিরে যাওয়া এবং মানবাধিকারের বিষয়টি প্রাধান্য দেয়া বাংলাদেশের জন্য সুবিধার হতে পারে।
তবে সবকিছু নির্ভর করছে বাংলাদেশের কূটনৈতিক তৎপরতার উপরে। বিশেষ করে রোহিঙ্গাদের ব্যাপারে মিয়ানমারকে আরও চাপে ফেলতে প্রয়োজন এখনও বাংলাদেশকে আন্তর্জাতিক লবি নিয়ে কাজ করতে হবে। আর বাংলাদেশকেও মানবাধিকার আর গণতন্ত্র নিয়ে স্বচ্ছ থাকতে হবে বলে মনে করেন শহীদুল হক। আর সম্প্রতি বাংলাদেশে আল কায়দা নিয়ে মার্কিন বক্তব্যকে তেমন গুরুত্ব দিচ্ছেন না তৌহিদ হোসেন। তিনি মনে করেন তারা অনেক দেশে নিয়েই এটা বলে, বাংলাদেশ তার অবস্থান প্রতিবাদ জানিয়ে সঠিকভাবে উপস্থাপন করেছে।